সোমবার মানে শিব ভক্তদের কাছে এক বিশেষ দিন। আর শ্রাবণের প্রথম সোমবারে বহু ভক্তের ঢল দেখা গেল বীরভূমের কোটাসুর মদনেশ্বর শিব মন্দিরে। এদিন শিবের ভক্তরা ফুল, ফল, নৈবেদ্য, গঙ্গাজল ও দুধ দিয়ে ভোলানাথের মাথায় অর্পণ করলেন। শ্রাবণ মাস মানে শিব ভক্তদের কাছে এক বিশেষ মাস। আর সেই মাসের প্রথম সোমবারে বহু ভক্তের জমায়েত ঘটল কোটাসুরের মদনেশ্বর শিব মন্দির প্রাঙ্গণে। এদিন সকাল থেকে শিবের মাথায় জল ঢালতে মদনেশ্বর শিব মন্দির চত্বরে দাঁড়িয়ে বহু ভক্তরা। মূলত জেলার বিভিন্ন প্রান্ত থেকে এই মন্দিরে জমায়েত হয়েছে বহু ভক্তরা। আর সেই চিত্র উঠে এলো আমাদের নিউজের ক্যামেরায়, যেখানে দেখা যাচ্ছে কিছু ভক্ত ডন্ডি কাটতে কাটতেও মহাদেবকে তার মনোবাসনা নিবেদন করছেন। ঠিক তার পাশাপাশি ফুলের মালা, গঙ্গাজল, দুধ সহ বেলপাতা অর্পণ করে চলেছে নিজেদের মনস্কামনা পূরণের লোক।